হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল মসজিদের ঘড়ি চ্যানেল থেকে মোহাম্মদ মিলন। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। আপনারা যারা যাচ্ছেন যে এই ঈদের জন্য একটা মসজিদে একটা ঘড়ি গিফট করবেন, আপনাদের জন্য কিন্তু আজকে অসংখ্য ঘড়ির কালেকশন আছে আমাদের ঘড়ি। আমরা কিন্তু বিভিন্ন জেলাব্যাপীকভাবে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। আমাদের সরাসরি ফ্যাক্টরি এবং দোকান দ্বারা ঘড়িগুলো আমাদের ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দোকানটা হচ্ছে যে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট এগারো নম্বর দোকান। যেই সাইডটা ওলামা একরামেরা সমাবেশ করে ওই সাইডটি আমাদের দোকানটা। এবং আমাদের কারখানাটা হচ্ছে যে ইয়া নন্দীপাড়া বাসাবো, মাদারটাক বাসাবো নন্দীপাড়া ব্রিজ দুই নম্বর রোড সংলগ্ন তাজউদ্দিন স্কুল। এবং আজকে অসংখ্য ঘড়ির কালেকশন আছে, দেখতেই পারছেন। ছোট ঘড়ি যারা চাচ্ছেন যে জুমা পর্যন্ত নেবেন, গ্রামের বাড়ির জন্য ছোট মসজিদ একেবারে আঠারো তিরিশ সাইজ। এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটিটা, এটার রেটটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, নন এইচডি নিলে পাঁচ হাজার টাকা। এবং দেখতেই পারছেন আয়াতুল কুরসি এবং অন্য মক্কা মদিনা ডিজাইন, এই দুইটা ডিজাইন কিন্তু আপনার বিশ ছত্রিশ সাইজ, নন এইচডি। দেখতেই পারছেন সাদা সাদা কিন্তু একটা অংশ দেখা যায় ভাই। এটা কিন্তু আপনার নন এইচডিটা বিশ ছত্রিশ সাইজ, এটা কিন্তু সেই রেপ্তারটা সুইচিংয়ে থাকবে এবং ঘড়ি ডেট বার দশক তিলেই পাবেন। এটার রেটটা হচ্ছে যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে। এবং এগুলোর এইচডিগুলো হচ্ছে যে আপনার সাত হাজার টাকা। চাইলেই কিন্তু ঘড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা কিন্তু বিভিন্ন জেলাব্যাপীকভাবে আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং প্রথমে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আমাদের কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে লেনদেন হয়। এবং যারা চাচ্ছেন যে বড় মসজিদ, আমাদের টাকা অল্প, আমরা একটা আজানোক্ত নিতে চাই, এবং ছোট সাইজের ভিতরে আজানোক্ত নিতে পারবেন চব্বিশ চল্লিশ সাইজের ভিতরে। এটা সেই রেপটারটা কিন্তু সুইচিং করা আছে এবং আলাদা অনেকগুলো অপশন আছে। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি দশ হাজার টাকা, চব্বিশ চল্লিশ সাইজ, আজানোক্ত, আজান এবং জামাতক্ত সহ এইচডি কোয়ালিটিটা, নন এইচডিটা সাড়ে নয় হাজার টাকা। এবং সাইডে দেখতেই পারছেন থ্রি ডির ভিতরে যেমন মাল্টি কালার, অনেক সুন্দর সুন্দর মাল্টি কালার আছে। এটার সাইজটা চব্বিশ চল্লিশ, ঘড়ি ডেট বার এবং সেই রেপটারটা সুইচিংয়ে থাকবে। এটার রেটটা আপনার অনলি সাড়ে আট হাজার টাকা থ্রি ডি। চাইলেই কিন্তু ঘড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা এই ঈদে যারা চাচ্ছেন যে একটা ঘড়ি গিফট করবেন মসজিদে, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা ফুললি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে চব্বিশ আটচল্লিশের ভিতরে আজান এবং জামাতক্ত নেবেন, এটা কিন্তু আজানোক্ত জামাতক্ত সহ দুই ফিট চার ফিটের ভিতরে। এটার রেটটা কিন্তু আপনার অনলি বারো হাজার টাকা। এবং কিন্তু এটার ভিতরে আলাদা একটা অপশন দেওয়া আছে, জামাত নিকটবর্তী নামাজের তিন মিনিট আগে লাফাবে, জহুর, আসর এবং এশা এই তিনটে অক্ত জামাত নিকটবর্তী একটা অ্যালার্মের মতন দিবে। এর জন্য আপনার এক হাজার টাকা বাড়তি, বারো হাজার টাকা পড়বে এটার সাইজটা, দুই ফিট চার ফিট আজান এবং জামাতক্ত সহ। এবং সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডির ভিতরে অনেকগুলো ঘড়ি রয়েছে, চব্বিশ আটচল্লিশ এবং এগুলো হচ্ছে যে আপনার চব্বিশ চল্লিশ সাইজ, যারা চাচ্ছেন যে গোল্ডেন কালারের ভিতরে ঘড়ি কিনবেন তাদের জন্য সিরিপটা এটা সুইজিংয়ে থাকবে এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ঘড়ি। এটার রেটটা কিন্তু আপনার অনলি আট হাজার টাকা, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, নন এইচডিটা সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই ঈদের জন্য। আজই দেরি না করে কিন্তু আমাদের কাছে ফোন করতে পারেন আরও নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য। আমরা কিন্তু ফোন করলে আপনাদেরকে ডিজাইন পাঠাবো। যারা চাচ্ছেন যে এর থেকে আপডেট ডিজাইন চাচ্ছেন তাদের জন্য আপডেট ডিজাইনও আছে। এবং যারা চাচ্ছেন যে থ্রি ডির ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন নেবেন, এটার সাইজটা কিন্তু বিশ ছত্রিশ ভাই। এটা কিন্তু সেরেপটা এটা সুইজিংয়ে থাকে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার রেটটা কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকা। থ্রি ডি এইচডি নিলে সাত হাজার, নন এইচডি নিলে সাড়ে ছয় হাজার টাকা। আমাদের তিনটা কোয়ালিটি থাকে, একটা এইচডি, নন এইচডি, একটা থ্রি ডি। এই জন্যই আমি প্রতিটা ভিডিওতে বলি এইচডি কোনটা, নন এইচডি কোনটা এবং থ্রি ডি কোনটা। চাইলেই কিন্তু ঘড়িগুলো আমাদের কাছে থেকে ক্রয় করতে পারেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে অ্যাডভান্স হবে আমাদের লেনদেন। এবং দুই ফিট চার ফিটের দেখতেই পারছেন দুইটা ঘড়ির সাইজ, এটা কিন্তু দুই ফিট চার ফিট, আপনার বিশ ছত্রিশ আছে, পাতা ডিজাইন দেখতে পাচ্ছেন সাইডে। এবং মসজিদে যারা চাচ্ছেন যে ছোট ঘড়ি নেবেন তাদের জন্য কিন্তু ঘড়িও আছে। ঘড়িটা হচ্ছে যে আপনার অনলি তিন হাজার টাকা রেট। এবং চব্বিশ দুই ফিট চার ফিট সেরিপ্তার সেরিপ্তার সূর্য সূর্যাস্ত এক সিরিয়ালে দশ অক্ত পর্যন্ত থাকবে। এটা হচ্ছে যে আপনার চব্বিশ আটচল্লিশ দুই ফিট চার ফিট। এটার রেটগুলো হচ্ছে যে আপনার অনলি নয় হাজার টাকা করে এইচডি কোয়ালিটিটা, থ্রি ডি সাড়ে নয় এবং নন এইচডিটা হচ্ছে যে আপনার আট হাজার পাঁচশো টাকা। এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তিন বছরের ভিতরে যা কিছু হবে আমরা কিন্তু আবার সেরে দিব, আপনাদের এক টাকাও দিতে হবে না। এবং সাইডেই দেখতে পাচ্ছেন বিশ ছত্রিশ খুব সুন্দর একটা ডিজাইনের ঘড়ি, এটা পাতা ডিজাইন, বটগাছ ডিজাইন, এবং তারও সেরেপটার সুইজিংয়ে থাকবে। এটার রেটটা হচ্ছে সাত হাজার টাকা। এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটি। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও ভিডিও ভালো ভালো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটার পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে উৎসাহ দিতে পারি। আসসালামু আলাইকুম।